বহুল প্রতীক্ষিত মেট্রো রেলের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এর মাধ্যমেই মেট্রো রেল যুগে প্রবেশ করল বাংলাদেশ। শহরকেন্দ্রিক মানুষের যাতায়াত সহজ করতে অনেক আগে থেকে ব্যবহার করা হয় মেট্রো রেল। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবথেকে দীর্ঘ দশটি মেট্রো রেল লাইন কোনগুলো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে সাংহাই মেট্রো। চীনে অবস্থিত সাংহাই মেট্রো পৃথিবীর দীর্ঘতম মেট্রো। উনিশশো তিরানব্বই সালে আটশো একত্রিশ কিলোমিটার দীর্ঘ এই মেট্রো নির্মাণ করা হয়। পৃথিবীর অন্যতম ব্যস্ত এই মেট্রো রেলে পাঁচশো আটটি স্টেশন রয়েছে। বছরে প্রায় তিন হাজার সাতশো কোটি যাত্রী এই মেট্রো ব্যবহার করেন। দুই নম্বরে বেইজিং সাবওয়ে। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম মেট্রো রেলের তালিকায় আছে চীনের আরেকটি মেট্রো লাইন বেইজিং মেট্রো। মাটির নিচ দিয়ে চলাচল করা সাতশো তেরাশি কিলোমিটার এই সাবওয়ে স্টেশন সংখ্যা চারশো তেষট্টিটি। পূর্ব এশিয়ার সবথেকে পুরনো এই সাবওয়েটি উনিশশো একাত্তর সালে উদ্বোধন করা হয়। চীনের এই সাবওয়েটি আন্ডারগ্রাউন্ড ড্রাগন নামেও পরিচিত। তিন নম্বরে লন্ডন আন্ডারগ্রাউন্ড। শহরের বাসিন্দাদের যাতায়াত সহজ করার লক্ষ্য নিয়ে লন্ডন আন্ডারগ্রাউন্ড পৃথিবীর প্রথম মাটির নিচে নির্মিত মেট্রো। আঠারোশো নব্বই সালে এটি নির্মাণ করা হয়। দৈর্ঘ্যের দিক থেকে তৃতীয় অবস্থানে থাকা চারশো দুই কিলোমিটারের এই মেট্রো স্থানীয়ভাবে টিউব নামে পরিচিত। দুইশো সত্তরটি স্টেশনের এই মেট্রোতে দৈনিক পঞ্চাশ লাখের বেশি যাত্রী যাতায়াত করে। চার নম্বরে গুয়াংঝু মেট্রো। দীর্ঘতম মেট্রো রেলের তালিকায় চতুর্থ স্থানে আছে চীনের আরেক মেট্রো রেল গুয়াংঝু। ছয়শো চার দশমিক ছয় কিলোমিটার দৈর্ঘ্যের এই মেট্রো উনিশশো সাতানব্বই সালে জনগণের ব্যবহারের জন্য উন্মুক্ত করা হয়। দুইশো চুরানব্বইটি স্টেশনের এই মেট্রোতে প্রতিদিন প্রায় এক কোটি মানুষ যাতায়াত করে। পাঁচ নম্বরে New York City subway. New York subway দীর্ঘতম মেট্রো লাইনের দিক থেকে পঞ্চম অবস্থানে আছে। তিনশো নিরানব্বই কিলোমিটার দৈর্ঘ্যের সাবওয়েটি উনিশশো চার সালে চালু করা হয়। এতে চারশো বাহাত্তরটি স্টেশন আছে। একশো আঠারো বছরের পুরনো সাবওয়েটি প্রতিদিন পঞ্চাশ লাখের উপরে যাত্রী ব্যবহার করে থাকে।
ছয় নম্বরে দিল্লি মেট্রো। পৃথিবীর ষষ্ঠ দীর্ঘতম মেট্রোটিও রয়েছে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতেই। তিনশো নব্বই দশমিক চোদ্দ কিলোমিটার দৈর্ঘ্যের দিল্লি মেট্রোতে দুইশো ছিয়াশিটি স্টেশন রয়েছে। দুই হাজার দুই সালে এটি উদ্বোধন করা হয়। সাত নম্বরে মস্কো মেট্রো। দীর্ঘতম মেট্রো রেলের তালিকায় সপ্তম স্থানে আছে মস্কো মেট্রো। তিনশো একাশি কিলোমিটার দীর্ঘ এই মেট্রোর বর্তমানে স্টেশন সংখ্যা দুইশো তেইশটি। রাষ্ট্রীয় মালিকানাধীন এই মেট্রো উনিশশো পঁয়ত্রিশ সালে চালু করা হয়। এই মেট্রো পার্ক পোবেডি স্টেশনটি মাটির চৌরাশি মিটার গভীরে অবস্থিত, যা পৃথিবীর তৃতীয় গভীরতম স্টেশন। আট নম্বরে উহান মেট্রো। করোনার প্রথম রোগী শনাক্তের শহর হিসেবে চীনের উহানের নাম অনেকের কাছে পরিচিত। এই উহান শহরেই আছে দৈর্ঘ্যের দিক থেকে পৃথিবীর অষ্টম দীর্ঘ মেট্রো। তিনশো উনচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই মেট্রোতে দুইশো আঠাশটি স্টেশন রয়েছে। দুই হাজার চার সালে স্টেশনটির উদ্বোধন করা হয়। এলিভেটেড এবং আন্ডারগ্রাউন্ড দুভাবে এটি পরিচালিত হয়। নয় নম্বরে সিউল মেট্রোপলিটন সাবওয়ে। দক্ষিণ কোরিয়ার রাজধানীতে অবস্থিত সিউল মেট্রোপলিটন সাবওয়ের দীর্ঘতম মেট্রোর তালিকায় নবম স্থানে রয়েছে। তিনশো উনিশ দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এই সাবওয়ে উনিশশো চুয়াত্তর সালে চালু হয়। এর স্টেশন সংখ্যা দুশো তিরানব্বইটি। দশ নম্বরে মাদ্রিদ মেট্রো। দশম অবস্থানে থাকা স্পেনের রাজধানীতে অবস্থিত মাদ্রিদ মেট্রোর দৈর্ঘ্য দুশো চুরানব্বই কিলোমিটার। তিনশো দুইটি স্টেশনের এই মেট্রো উনিশশো উনিশ সালে চালু করা হয়। বছরে প্রায় পঁয়তাল্লিশ কোটি মানুষ এই মেট্রো ব্যবহার করে থাকে। প্রিয় দর্শক, বর্তমানে শহরের জীবনে মেট্রো রেল কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? বাংলাদেশের নতুন মেট্রো নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।